দর্শক, দেশ যখন স্বৈরাচার শাসন থেকে মুক্ত হয়, ঠিক তখন এরকমই মানুষের জনসমুদ্রে পরিণত হয় বিজয় সরণির যেই গোল চত্বরটি রয়েছে সেটি। দর্শক দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে, কি পরিমাণ মানুষ আজকে বিজয় হয়েছে, সেটি আমি দেখানোর চেষ্টা করছি বিজয় সরণির মোচড় থেকে, যে বিজয় সরণির চার রাস্তা যে মোচড়, এই মোচড়টি থেকে সরাসরি আমি লাইভে যুক্ত হয়েছি। দর্শক, আজকে দুপুর 2:30টার দিকে যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করে, প্রধানমন্ত্রী এবং তার বোন শেখ রেহেনা যখন হেলিকপ্টারে ভারতের উদ্দেশ্যে চলে যায়, ঠিক তারপরই জনসমুদ্রে পরিণত হয় এই বিজয় সরণি থেকে সংসদ ভবনের এরিয়া, গণভবনের এরিয়া, এইসব অঞ্চলে মানুষে মুখরিত, জনসমুদ্রে পরিণত হয় এই জায়গাটি। দর্শক, আমি দেখানোর চেষ্টা করেছি কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে, ভিতরে কি পরিমাণ মানুষ আছে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, ভিডিওতে সরাসরি দেখানোর চেষ্টা করব। দর্শক, সবার মুখে মুখে একটাই উল্লাস, মানুষ মুক্ত হয়েছে, স্বৈরাচার শাসন থেকে মানুষ আজকে মুক্ত। মানুষের মুখে একটা তৃপ্তির হাসি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি বিজয় সরণির মোচড় থেকে আমি লাইভে আছি। অনেক লোকজন এখন গণভবনের দিকে যাচ্ছে, কেউ গণভবন থেকে ফিরে আসছে। এভাবেই চলছে এখানের এই জায়গাটিতে বর্তমান পরিস্থিতি। দর্শক, সরাসরি আমি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন, আমি সরাসরি লাইভ করছি এই বিজয় সরণির মোড় থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছে। এখানে ছাত্রদের পাশাপাশি তাদের অভিভাবক স্বজনরাও রয়েছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, আমরাও এই মুহূর্তে এখন গণভবনের দিকে এগোচ্ছি। দেখি সামনের কি পরিস্থিতি, আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।